যারা ইজি বাইক, অটো গাড়ি বা বোরাক গাড়িতে লিথিয়াম ফসফেট ব্যাটারি ক্রয় করতে চান তাদের জন্য ব্যাটারি। হ্যাঁ ভিউয়ার্স, আমরা আপনাদের নিয়ে এসেছি 64 ভোল্ট 140 প্লাস অর্থাৎ 142 অ্যাম্পিয়ারের লিথিয়াম ফসফেট ব্যাটারি। ভিউয়ার্স, এই ব্যাটারির সবচাইতে বড় সুবিধা হচ্ছে এটার ওজন কম। এটার ওজন 60 ভোল্টের একটা ব্যাটারি, ওজন মাত্র 72 কেজি। আর এটার অন্যতম বড় সুবিধা হচ্ছে এখানে বিদ্যুৎ বিল কম আসে। নর্মাল ইজি বাইকের ব্যাটারিতে প্রতিদিন আপনার বিদ্যুৎ বিল আসবে মিনিমাম 100 টাকা, আর এটাতে বিদ্যুৎ বিল আসবে মিনিমাম আপনার 60 থেকে 70 টাকা। আর এটার সবচাইতে বড় যে সুবিধা সেটা হচ্ছে এই ব্যাটারির 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি। অর্থাৎ একটা ব্যাটারি আপনি মিনিমাম 5 বছর ব্যবহার করতে পারবেন। 2 বছরের মধ্যে কোনো সমস্যা হলে কোম্পানি আপনাকে চেঞ্জ করে দেবে, আর পরবর্তী 3 বছর আপনাকে সার্ভিস ওয়ারেন্টি দেবে। অর্থাৎ একটি ব্যাটারি আপনি মিনিমাম 5 বছর ইউজ করতে পারবেন। যেখানে লিড অ্যাসিড ব্যাটারি 12 থেকে 18 মাস ব্যবহার করা যায়, অনেক ক্ষেত্রে আরও কম ব্যবহার করা যায়, সেখানে এই লিথিয়াম ব্যাটারি আপনি ইউজ করতে পারবেন মিনিমাম 5 বছর। তো ভিউয়ার্স, এটার যেহেতু অ্যাসিড না, এটা ড্রাই ব্যাটারি, যার কারণে আপনার গাড়ির বডি এবং চ্যাসিস নষ্ট হবে না। অর্থাৎ লিড অ্যাসিড ব্যাটারি ইউজ করলে আপনার প্রতি 4 বছর বা 5 বছর পর পর আপনার গাড়ির বডি এবং চ্যাসিস নতুন করে কিনতে হয়। কিন্তু যেহেতু এটি সম্পূর্ণ ড্রাই ব্যাটারি, একটি ব্যাটারি আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন, 5 বছর পর্যন্ত ব্যবহার করবেন, সেহেতু এই 5 বছরে আপনার গাড়ি এবং বডি এবং চ্যাসিস অ্যাসিডিটির কারণে নষ্ট হবে না, যেহেতু এটা ড্রাই ব্যাটারি। তো ভিউয়ার্স, এইরকম সুযোগ সুবিধা সম্পন্ন ব্যাটারি যারা ক্রয় করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আর আমরা এই ব্যাটারির সাথে একটি চার্জার সম্পূর্ণ ফ্রি দিচ্ছি। অন্যান্য কোম্পানি চার্জার কিনতে আপনার আলাদা পয়সা লাগে বা আলাদা বিল দিতে হয়, আর আমরা এই ব্যাটারির সাথে চার্জার একটি সম্পূর্ণ ফ্রি দিচ্ছি। এই ব্যাটারিতে আপনি এই যে ডিসপ্লে, এই ডিসপ্লের মধ্যে দেখতে পাবেন যে ব্যাটারিতে কী পরিমাণ চার্জ আছে। এখন দেখাচ্ছে এটা 53% চার্জ। আপনার চার্জ পার্সেন্টেজ দেখে আপনি বুঝতে পারবেন যে কত কিলোমিটার যেতে পারবেন। আর ভিউয়ার্স, এটা হচ্ছে ব্যাটারি টার্মিনাল, এটা হচ্ছে কালো নেগেটিভ আর এটা হচ্ছে লালটা পজিটিভ। এই যে দুইটা তার এখানে যাবে, দুইটা, একটা কালোটা কালো, লালটা লালে যাওয়ার পরে, আর এই দুইটা তার এটাও এক কন্ট্রোলারে যাবে। দুইটা তার যাবে হচ্ছে ব্যাটারির টার্মিনালে, আর হচ্ছে এই দুইটা তার যাবে হচ্ছে কন্ট্রোলারে, যে কোনো একটা দিলেই হলো। আর এটা হচ্ছে চার্জার, চার্জারের হচ্ছে ইনপুট। এখানে আপনি চার্জার ঢোকালে ব্যাটারি চার্জ হবে। আপনি চার্জিং অবস্থায় এটা দেখতে পারবেন যে ব্যাটারি ফুল চার্জ হয়েছে কিনা। আপনি মিটারে সম্পূর্ণ দেখতে পাবেন যে আপনার ব্যাটারি চার্জ ফুল হয়েছে কিনা। তো ভিউয়ার্স, এরকম আধুনিক সুযোগ সুবিধা সম্পন্ন যারা ব্যাটারি ক্রয় করতে চান, যারা বিদ্যুৎ বিল সেভ করতে চান, যারা একটি ব্যাটারিতে মিনিমাম 5 বছর ব্যবহার করতে চান, তারাই শুধু আমাদের সাথে যোগাযোগ করুন। ভিউয়ার্স, এই ব্যাটারির দাম হচ্ছে 1,25,000 টাকা। আমি আবার বলছি, এই ব্যাটারির দাম হচ্ছে 1,25,000 টাকা। আর আমাদের ঠিকানা আশুলিয়া, ঢাকা। আমি আবার বলছি, আমাদের ঠিকানা আশুলিয়া, ঢাকা। ধন্যবাদ সবাইকে।